এটা ফলটা ভাই স্বাদ কেমন ভাই?
অনেক স্বাদ, অনেক স্বাদ ভাই।
অনেক স্বাদ না? লিচুর চেয়ে স্বাদ নেই তাই
লেচু তো অনেক স্বাদ, খাইতে মনে চায়, মুখ আর ফিরে না, খালি খায়, খালি খায়।
মুখ ফিরে না। না
আপনি এটা দেশ দেশ বিদেশে ভ্রমণ করে দেন, মাল সেই একের মধু মধু বিখ্যাত বিখ্যাত।
পাঁচশো টাকা কেজি ভাই মালটা একের মাল। কোন শোনালো? তিনটা বিঘা পাইছে দৌলোদিয়া থেকে,
ও ভাই, এটা লবণ যে জয়পাড়া বিখ্যাত, এ বিখ্যাত। হ্যাঁ, রসমালাই।
জয়পাড়া নবাবগঞ্জের বিখ্যাত। কেউ যদি ফল নিতে চায় তো একটু বলেন তো নাম্বারটা।
হ্যাঁ, দেওয়া যাবো। নম্বর ভাই উঠাই নেন।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা দোহার লটাখোলা বাজার থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে কিন্তু আপনাদের সাথে একটি লংগান ফলের ভিডিও আমি শেয়ার করেছিলাম। তো অনেকে কিন্তু ব্যাপারীদের নাম্বার চেয়েছেন বা এখানে কিভাবে আসবেন ফুল ডিটেলস আপনারা চেয়েছিলেন। তো আমি কিন্তু সেই হাটে আজকে চলে আসছি, যে পিছনে দেখতে পাচ্ছেন লংগান ফলের হাট, বিশাল বড় হাট। তো হাটে ব্যাপারীদের নাম্বার দেবো এবং কিভাবে আসবেন ফুল ডিটেলস আমি দেখিয়ে দেবো। তো যারা এখানে আসার একটা সহজ রাস্তা হচ্ছে একবারে ঢাকা গুলিস্তান থেকে আরাম বাস এবং নগর বাসে করে সরাসরি চলে আসবেন জয়পাড়া, দোহার জয়পাড়া। জয়পাড়া আসলেই এই জয়পাড়া বাজারের সাথে কিন্তু এই নটাখোলা বাজার। তো চলেন আজকের আমি ব্যাপারীদের সাথে কথা বলবো এবং তাদের নাম্বার দিয়ে দিব, যারা আসতে চান তারা ঠিকানা মতো আসতে পারবেন। তো চলেন আমরা ভিডিওটি শুরু করি। দর্শক আজকে দেখেন যে কি পরিমাণে ফল চলে আসছে, এই যে দেখেন। তো আজকে আমি ব্যাপারীদের সাথে কথা বলবো এবং তাদের নাম্বার দিয়ে দিব, আপনারা যাতে ফলগুলো একবারে অতি সহজে বাড়িতে বসে পেতে পারেন বা যারা এখান থেকে কিনে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু ব্যবসা করতে পারবেন। তো দর্শক এই দেখেন আজকে কিন্তু একবার বড় বড় ফল চলে আসছে, দেখেন এগুলা সাইজটা কি একবারে কঠিন সাইজের ফল কিন্তু। ভাই কি অবস্থা, ভালো আছেন না?
হ্যাঁ ভালো ইনশাল্লাহ।
আপনি ব্যাপারী?
না, আমার কাছে মাল
আপনি গাছের ফল, আপনি গাছ কোথায়, কোন এলাকায়? ইসুফপুর। আচ্ছা আচ্ছা দর্শক তিনি হচ্ছে তার বাড়ির। তো আরো আছে নাকি বাড়িতে আরো আছে ফল? তাই তো কেউ যদি আপনার বাড়িতে এসে নিতে চায় তাহলে দেওয়া যাবে না? আচ্ছা আগে বলি, এটা কত করে বিক্রি করছেন ভাই, চাচ্ছেন কত করে?
এটা হলো আপনি পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি। তা পঁচিশশো টাকা পালা এটা না? আচ্ছা আচ্ছা, আর এটা কি? আর এটা একটু ছোটো, এটা
হ্যাঁ, এটা হলো ষোলোশো টাকা, মানে চাই তিনশো তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি না? এটা তিনশো টাকা কেজি। তো দর্শক আপনার নাম্বার মুখস্থ আছে? নাম্বার মুখস্থ নাই? আচ্ছা ঠিক আছে, নাম্বার কাছে আছে তো নাকি? তাও নাই? আচ্ছা যাই হোক, আমি একটু ব্যাপারীর নাম্বারই দিয়ে দিব না। দর্শক এখানে দেখতে পাচ্ছেন আরও ফল রয়েছে, এই যে। ভাই আপনি কি ব্যাপারী নাকি নিজের বাড়ির? ব্যাপারী না, গাছ কিনেন না, গাছ কিনে বিক্রি করেন। তো এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, অনেকে কমেন্ট করছে একটা ব্যাপারীর নাম্বার দিন, ব্যাপারীদের সাথে যোগাযোগ করে তারা মানে দূর থেকে নিবে আর কি। তো আপনাদের নাম্বার আছে? ফোন ব্যবহার করেননি? হ্যাঁ ফোন ব্যবহার করেন না? না আচ্ছা, এটা যোগাযোগ করে, এটা তো এক রেটে হয় না, আমরা তো জানি বাজার আপ ডাউন করে।
বাজারে এক দাম, কালকে এক দাম। বাজার ওরকম নিতে
তো দর্শক এই যে দেখতে পাচ্ছেন, এটা এটা কত করে চাচ্ছেন ভাই আজকে?
এটা আজকে আটশো টাকা বেলা বিকেছে, আর হাইস্ট দুই হাজার টাকা পালা বিকাইছে,
দুই হাজার বাইশশো
আজকে একবার নিচে আটশো
নিচে আটশো,
নিচে আসছে সাতশো।
আর উপরে দুই হাজার টাকা বালা।
দুই হাজার বাইশশো, নিচে পনেরোশো বারোশো এরকমই।
মালের কোয়ালিটি বুঝছে
আচ্ছা আচ্ছা, মাল কোয়ালিটি বলছে। আর আজকের বাজারে গেছে। আচ্ছা আচ্ছা, আজকে বাজারটা কেমন?
আজকের বাজারটা ড্যাম,
ড্যাম না, আপনাদের জন্য ড্যাম আর কাস্টমারদের জন্য একটু সুবিধা।
হ্যাঁ কাস্টমারের জন্য
আচ্ছা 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 আচ্ছা।
জন্য সুবিধা, কেন সুবিধা কম দিকে তারা।
তো দর্শক এই যে হচ্ছে মানে দেখাই আপনাদের, এই যে
ওনার কাছে মাল নিয়ে কোনো ঠুকছি না।
ভাইকে মাল কিনলেন, কত টাকা বালা কিনলেন?
হ্যাঁ, আর এটা একশো টাকা কেজি বলছে ভাই, সস্তা আজকে।
ঠিক হিসেবে কিনলেন নাকি?
হ্যাঁ, পড়ছে একশো টাকা, মাল আছে বারো কেজি কিনছে তেরোশো দেয়।
তাই আপনি ব্যাপারই নি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, তো আপনার নাম্বার দেওয়া যাবো, মানে কেউ যদি ফল নিতে চায় তো একটু বলেন তো নাম্বারটা।
হ্যাঁ দেওয়া যাবো। নম্বর ভাই উঠাই নেন।
আচ্ছা বাইর করেন। মানে অনেকে মানে দূর থেকে, যেমন ঢাকা থেকে বা অনেকে কুরিয়ারে চায় বা আসতে চায়, যাই হোক মানে যোগাযোগ করে ফল নেবে।
নিজের ভালো ফল বাড়ি যেতে
তো দর্শক আপনাদের জন্য কিন্তু ভাইয়ের নাম্বারটা দিয়ে দিচ্ছি। ভাইয়ের নাম কি?
মুসা ব্যাপারী।
মুসা ব্যাপারী।
হ্যাঁ,
মুসা ব্যাপারী ভাইয়ের নাম। তো নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। দর্শক এই ফলগুলা ঠিক আছে কতটা কিনলেন ভাই?
তেরোশো টাকা। এই যে ভাই নম্বরটা উঠাই নেন।
তেরোশো টাকা না? এই যে হচ্ছে দর্শক ভাইয়ের নাম্বার, আমি বলি zero one three four three zero double three nine five two. তো যোগাযোগ করবেন। তিনি হচ্ছেন ভাই, আপনাদের বাসা কোথায়?
আমাদের বাসায় এই জায়গায়।
এই জায়গার স্থানীয় আপনারা না? আচ্ছা আচ্ছা, এই জায়গার স্থানীয় একজনের নাম্বারটা দিয়ে দিলাম, আপনারা অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন, কখন আসবেন বা কেমন দরে বিক্রি হচ্ছে। তো এই যে এগুলা একটু ছোটো, এই যে দেখতে পাচ্ছেন, আসলে এগুলার স্বাদ আছে, প্রচুর স্বাদ, সেজন্য এটা দোহার নবাবগঞ্জে বিক্রি হয়। ভাই কি আজকে ফল কিনতে আসছেন?
হ্যাঁ ভাই, ফল কিনতে আসছি।
কিনছেন?
হ্যাঁ কিনছি,
কতগুলা কিনছেন?
কিনছি আঠারো উনিশ হাজার টাকার মতো কিনছি একজনে।
তাই? ও, এক একজন আঠারো উনিশ হাজার টাকা করে ফল কিনছেন। কোথায় যাবে ফল?
এটা ঢাকা যাবে, ঢাকা কেরানীগঞ্জ।
ঢাকা কোন জায়গায় যাবেন? কেরানীগঞ্জ। ঢাকায় ফল এমনি পাওয়া যায় না?
না এমনি বন্ধ।
অন্যান্য জায়গায় থেকে আসে নাই ফল?
না না, এটা শুধু দোয়ার থানা,
শুধু এই দোহার থানায় না? শুধু এই দোয়ার, শুধু দোহার
লকমধ্যে থেকে যায়।
এগুলো দোয়ার নম্বর থেকে ঢাকায় ঢাকায় ছিল,
নবাবগঞ্জে থেকে যায় না?
এড়ে আপনার গোয়ালি মান্দাবর কইকে আপনার ইয়ে জায়গায় দৌলতদিয়া পর্যন্ত যায় ফল।
তাই এই ফল কি দোহার নবাবগঞ্জ ছাড়া অন্যান্য জায়গায়
হ্যাঁ, জায়গায় পাওয়া যায় না।
এই পর্যন্ত দেখা যায় না।
এই সারা বাংলাদেশের মধ্যে এই দুই থানায় পাওয়া যায়।
আছে? দুই থানায় না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, অন্যান্য পাওয়া গেল কম, একেবারেই কম না?
একেবারেই কম,
কিন্তু
মানে এটা
সবচেয়ে সেরা
আজকে নাম করা দোহার নবাবগঞ্জ বাংলাদেশের মধ্যে নাম করা এই ফলের জন্য।
পিকা পাইছে আজকে দৌলতদিয়া থেকে তিনটে।
বিখ্যাত বিখ্যাত
তিনটা বিঘা পাইছে দৌলতদিয়া থেকে।
কত পলের গেছে।
ও ভাই, এটা লবগঞ্জ যে জয়পাড়া বিখ্যাত, এই বিখ্যাত। হ্যাঁ, রসমালাই, রসমালাই।
জয়পাড়া নবাবগঞ্জের বিখ্যাত রসমালাই না?
হ্যাঁ, রসমালাই, মধু মধু একবার সেই মধু মধু।
এটা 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 কেমন স্বাদ ভাই? ভাই
আরে ভাই, খাইতে খাইতে গাল চলে গেছে, তারপরে খালি খাইতে মন
মানে খাইতে খাইতে গাল চলে গেছে, তাও খাইতে মন চায়।
গাল চলে গেছে, তাও মনে করেন যে মন চাটা ছিঁড়ে খাই।
আজকেও পাঁচশো টাকা পালা বিক্রি হয়েছে, পাঁচশো টাকা পালা আজকে বিক্রি হয়েছে।
বাইশশো টাকা বলা। ওইটা কি একবারে বড় ওরা? হ্যাঁ বড় না?
বড়
মধু মধু।
মধু আমিও দেখছি যে কামড় দিলে মুখ ভইরা যায় রসে। হ্যাঁ রসে মুখ ভইরা যায়।
হ্যাঁ, কারণটা কি, এটির মধ্যে একবারে আর্সেনিক মুক্তির মতো, মানে কোনো ফরমালিন দোয়া নাই তো,
এটার মধ্যে কোনো
কোনো ফরমালিন নাই,
নাই কিচ্ছু নাই, গাছ পারবা লাগছে, আইনে বিক্রি করবা লাগছে,
ফরমালিন
তাই
এই কারণে ফলটার চাহিদা বেশি, এই কারণে।
চাহিদা বেশি না, আর প্রচুর মিষ্টি।
আর প্রচুর মিষ্টি।
আচ্ছা আচ্ছা, তাই ভাই এই আড়তটা আপনার?
হ্যাঁ, ফরমালিন মুক্ত, ফরমালিন মুক্ত,
ভাই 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 এই এই মধু গোটা উঠান,
আচ্ছা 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 ভাই খান, এটা ছাড়েন, আমি উড়াইতাছি।
হ্যাঁ,
এই যে মধু গোটা উঠান, ওই যে ওই যে ক্যামেরা লাগা,
এই যে এই যে দেখেন বড় বড় ফল আমারে নিয়ে যাচ্ছে টেনে।
এই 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 মধু মধু, এই যে এই হর হর বেচাইনি বয় করব আটি মধু রসমালাই রসমালাই
এই যে এই যে এই যে দর্শক দেখেন, এটা কত? এটা রসমালাই না? এটা এটা পালা কত ভাই?
এটা পালা কত চাইছেন ভাই? এক এক হাজার টাকা চাইছি।
এক হাজার পালা, পাঁচ কেজি এক হাজার, দুশো টাকা কেজি।
একবার হস্তা না হস্তাইতে
তাহলে তো এটা একটু সস্তায় চাইছে।
এটা সস্তা ভাঙা, মানে লাস্টে আছে তো,
হ্যাঁ লাস্টে আছে না?
রসমালাই রসমালাই বাদল ভাঙ্গা
লাস্টে বাজার আছে, এই কারণে বাজারটা পড়ে গেছে, একটু কমে গেছে সীমিত।
আচ্ছা আচ্ছা, কমে গেছে না?
বাজে তো পড়ি আছে। একের মাল, একের মাল,
তো ভাই কি ব্যবসা করেন না নিজের কাছের?
নিজের কাছে না কিনে আনছে,
নিজের কাছে
গাছ কিনা ব্যবসা করে।
গাছ কিনেন না? কৃষকের কাছ থেকে গাছ কিনে তারপরে আপনি এখানে বিক্রি করেন।
গাছ কিনে আনছে, এই
আচ্ছা আচ্ছা, এটা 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 ভাই খাইতে কেমন টেস্ট যদি একটু বলেন?
খান না,
না আমি তো খাইছি, আমি খাইছি। আচ্ছা আচ্ছা, ফলটা একটু দেখাই।
এটা ভাই, এটা
এই যে দেখেন ক্যামেরা, এই যে দেখছেন দর্শক, ফলটা ভাই কেমন একটু বর্ণনা দেন তো।
ভালো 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 ফল ভালো।
ভালো ভালো সুস্বাদ আছে।
এইটা যেমন সুস্বাদ, সুস্বাদ মিষ্টি নাই,
খুব স্বাদ না? এটা কি কোনো ফরমালিন না বা ওষুধ ব্যবহার আছে?
না না একদম
না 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 না, একদম
একদম না, ফ্রেশ।
একবারে মধু রে
তো যে খাইছে সেই বুঝবো। ভাই বলেন তো কি মধু? হ্যাঁ, মুখটা ভরে গেছে ডাইরেক্ট।
এটা আমার নাম হয়েছে মধু।
না আমি মধু,
না না, এই ফলের সাথে কোনো ফলের তুলনা হয় না।
মানে রসগোল্লা, রসগোল্লা ডাইরেক্ট
কোনো ফলের তুলনা হয় না, না
এই ফলের লগে কোনো ফলের কোনো তুলনা হয় না।
আপনি বুঝেন নাই কেন?
আসলে দর্শক,
বুঝেন নাই?
মানুষ
হ্যাঁ দর্শক আসল কথা হচ্ছে এই ফল অনেকে দেখা গেছে যে ছোটটা খায় তাহলে তো মজা পাইবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক জিনিস আছে মানে বড় বড়, এইগুলা যে খাইছে সেই বুঝবে কেমন লাগে। আসলে ছোটটা খাইছে অনেকে হয়তো আটি বড়, এই ফলের বদনাম হয়, কিন্তু এই ফল যেটা ওইটা আসলে ফলই, তাই না?
ভাই অনেক কথা হলো কি, ফল
মধু।
দামও বেশি।
এত বড় আছে, এত লোক আছে, আমি যদি ছোটটা খেয়ে কই না ফল ভালো না, তো একশো বার কোনো ফল ভালো না।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে ফল আনছে, এই দেখেন এর একটা ফল আনছে, আচ্ছা লেচু ফেল না, লেচু ফেল, আর মুখে দিলে মনে হয় একটা মধুর মতো লাগে।
এর একটা খাইলেই তো জীবন ধন্য। লিচু ফেল মধু না? তো দর্শক আপনারা আসবেন এই ঢাকা দোহার নটা খোলা, ঢাকা দোহার নটা খোলা বাজার প্রতিদিন সকাল ভোরবেলা থেকে পাঁচটা থেকে আটটা নয়টা পর্যন্ত থাকে।
হ্যাঁ, একটু বলে দেন, মানে পরিচয় করে দেন। নটা খোলা।
কয়টা পর্যন্ত থাকে মুরব্বী? এই আট
দশটা এগারোটা।
দশটা এগারোটা পর্যন্ত না? আজকে কতগুলো আনছেন?
আমি তো বাড়ি গুণ আনছি আমার বাড়ির কত কটা বেশি আর এই কটা
বাড়ির না? বাড়ির। আচ্ছা আচ্ছা, বাড়ির বাড়ির মানুষজন খায় ওইগুলা বেশি।
বেশি।
আচ্ছা, ও কত করে যাচ্ছেন এগুলা কেজি?
আরো আছে তিন গাছ আছে। কেজি না, আমি ঠুকে এই কটা পনেরোশো করে দিছি।
পনেরোশো। ঠিকা বলে দিচ্ছেন না? ঠিকা বলে দিচ্ছে। দর্শক দেখেন, আপনারা কিন্তু চাইলে আসতে পারেন, এখানে ব্যবসা বাণিজ্য করা যায় এগুলা নিয়ে। তো যারা আর কি কিনে ব্যবসা করতে চান, মানে কোনো কাজ পাচ্ছেন না, তো আপনার এলাকায় যদি এই ফল না থাকে আপনি অবশ্যই এসে এখান থেকে ফল কিনে নিয়ে বিক্রি করতে পারেন। চাচা ভালো আছেন নি? ব্যাপারী নাকি আপনি? আচ্ছা আচ্ছা, কতগুলা কিনছেন আজকে?
বিশ কেজির মতো না? বেচা কিনি কেমন আজকে? মোটামুটি না? তো এই ফল কত করে এটা? তিনশো টাকা কেজি। আচ্ছা আচ্ছা, তিনশো টাকা কেজি। এই যে দেখেন, এই যে হ্যাঁ রসমালাই, ওরে রসমালাই, মধু না, একটা মধু।
দর্শক রসমালাই, রসমালাই, মধু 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 মধু, এই যে মধুর মতো মিষ্টি, খাওয়ার মতো ফল, এটাই দোহার নবাবগঞ্জের ভিতরে পাওয়া যায়।
এই যে দেখেন, ওরে শান্তি রে, মধু মধু না, একবার ডাইরেক্ট মধু। দর্শক দেখেন, তো এই যে ভাইও কিন্তু বড় বড় ফল নিয়ে আসছে। দর্শক এই যে দেখতে পাচ্ছেন, ভাই আজকে কতগুলো আনছেন?
আনছিলাম একশো কিলো
একশো কিলো। কোথা থেকে ভাই?
রাধানগর থেকে।
এই যে রাধানগর, এই এলাকারই আপনি? আচ্ছা আচ্ছা, আপনি ব্যাপারী মূলত, গাছ কিনেন নাকি?
জি, আমি
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো অনেকে অর্ডার দিয়ে নিতে চায় বা অনেকে যোগাযোগ করতে চায় ব্যাপারীর কাছে, আপনি কি আপনার করেন?
আমি ফোনের মাধ্যমে যোগাযোগ করি। হ্যাঁ, তারা
তা আপনার নাম্বারটা একটু বলেন একটু।
zero one seven double five
Zero one seven double five nine two six zero double four.
nine two six zero double four.
তো আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ আবুল।
মোহাম্মদ আবুল কাশেম। দর্শক মোহাম্মদ আবুল কাশেম ভাই কাছে থেকে কিন্তু আপনারা নিতে পারেন। এই যে দেখেন ফলের অর্ডার। তো অনেকে কিন্তু নাম্বার চাইছিলেন, আমি কিন্তু আপনাদের নাম্বার দিয়ে ভালো ভালো মাল আছে এর থেকে না,
ভালো ভালো মাল আছে। হ্যাঁ, এটা সবার ছোট মাল।
সবাই ছোট মাল না। তো দর্শক এই যে আমি চেষ্টা করলাম আপনাদের মাঝে নাম্বারটা তুলে ধরার চেষ্টা করলাম আর ঠিকানাটা দিয়ে দিলাম আজকে ফুল ডিটেলসে। তো আপনারা যারা আসতে চান আসতে পারেন, যারা বেকার রয়েছেন ব্যবসা করতে চান, মানে এই ফল আপনার এলাকায় না থাকলে আপনি এখান থেকে পাইকারি দরে কিনে নিয়ে ব্যবসা করতে পারেন। এটা কিন্তু ভালো একটা লাভজনক ব্যবসা। কি এক হাজার টাকা কেজি পর্যন্ত না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এক হাজার টাকা কেজি। গরুর মাংসের তো একটু দাম বেশি। ওটা ভাই ফলটা কেমন ভাই একটু বর্ণনা দেন তো, এত বড় বড় না? ও চায়না আপেল, I রে মাশাআল্লাহ। প্রথম শুনলাম ভাই, কি আজকে কি অবস্থা ভাই, এখানে ফল কিনতে আসছেন?
হ্যাঁ ভাই, একটু ঘুরতে আসছি ভাই, দেখতেছি।
ঘুরতে আসছেন, দেখতে আসছেন, কেমন লাগলো ভাই?
না মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ফল পাওয়া যায়।
অনেক সুন্দর সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক কামরাঙা দেখেন, কামরাঙা বিক্রি হচ্ছে দর্শক, কামরাঙা দেখেন কত সুন্দর। এখানে আসলে কিন্তু সবকিছু পাওয়া যায়। আর এখানে আছে কাঁঠালের মার্কেট। তো আমি আরেকটু দেখাই আপনাদের যে এই হাটটা, এই হাটটা মূলত এখন শেষের দিকে দর্শক, সেই জন্য কিন্তু ফল কম। শেষের দিকে একদম ভোরবেলা বড় বড় ফলগুলা বিক্রি হয়। এই যে হচ্ছে বাজারের অবস্থা। কয়টা থেকে কয়টা পর্যন্ত শুরু হয় ভাই?
আরে আজ আজ চারটা থেকে আটটা তুলি।
রাত চারটা থেকে শুরু হয়।
হ্যাঁ, রাত চারটা থেকে আটটা তুলি।
তাহলে আরো সকাল সকাল আসলে মনে হয় অনেক ফল পাইতাম না?
হ্যাঁ, অনেক ফল, অনেক ফল ওঠে।
ওই পর্যন্ত না, একবার ওই পর্যন্ত বসে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই ক্লিনিক পর্যন্ত জায়গা না, কিন্তু ওখানে এসে দেখে পাইলাম না নাকি?
ক্লিনিক বন্ধ জায়গা,
আর সকাল আসতে হইব
আর অর্ধেকের বেশি গেছে গা।
তাই? আচ্ছা আচ্ছা, আপনি কিনতে আসছেন না? আচ্ছা আচ্ছা। তো দর্শক চাইলে আসতে পারেন, যারা যে ভাই ব্রাদাররা ফল চেয়েছিলেন, নাম্বার চেয়েছিলেন, ঠিকানা চেয়েছিলেন, তো দিয়ে দিলাম আমি। ডিসক্রিপশনে কিন্তু লোকেশন লিঙ্ক থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এই দিকটা দেখেন, এই যে দেখেন এই দিকেও আছে। এই হাটটা মানে একদম লম্বা করে এই পর্যন্ত চলে যায়, সেই অনেক দূর পর্যন্ত চলে যায়। এই যে দেখেন। তো দর্শক মধু না ভাই, এই মধু আজকে কতগুলো আনছেন?
আনছি ভাই দুই জায়গা।
দুই জাকা।
হ্যাঁ,
এই যে বড় বড় দুই জাকা, এই যে দেখেন। তো দর্শক বড় বড় ফল কখন গেছে? সকালে?
ভরে ভরে গেছে ভাই, ভরে ভরে।
হ্যাঁ ভাই দুঃখিত, এত সকালে আবার নেই। তো ভাই আজকে দাম কেমন, আজকে কেমন বিক্রি হচ্ছে?
মনে করেন মোটামুটি
পালা কত করে এটা?
তিনশো টাকা
তিনশো টাকা পালা, পাঁচ কেজি তিনশো।
এক কেজি।
ও এক কেজি, এক কেজি তিনশো এটা না? তো এটা এটা ফলটা ভাই স্বাদ কেমন ভাই?
অনেক স্বাদ, অনেক স্বাদ ভাই।
অনেক স্বাদ না? লিচুর চেয়ে স্বাদ নেই তাই?
লেসু তো অনেক স্বাদ, খাইতে মনে চায়, মুখ আর ফিরে না, খালি খায়, খালি খায়।
মুখ ফিরে না না? তো অনেকে বলে কি দূর এটা তেমন কিছু না, আসলে তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
এটা অনেক স্বাদ ভাই, এটার উপরে কোনো ফল হয় না।
তাই এটার উপরে কোনো ফলই হয় না।
না,
তো দর্শক আচ্ছা আচ্ছা, তো যারাই খাবেন মানে বড় ফল দেখাইলে আসল মজা বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
ছোট ফল খেলে তো আপনি বুঝবেন যে আসলে ফল ই না, ভালোই না। আসলে আপনি যদি এইরকম বড় বড় ফল খান একটা, খাওয়ার পর একদম মুখে রসে ভরে যায় না?
একটা খায়া দেখেন আপনি।
না খামনে ভাই, আমি খাইছি অবশ্য।
এর মধ্যে কোনো এর মধ্যে কোনো কেমিক্যাল নাই, কোনো
এই যে দেখেন কোনো কেমিক্যাল নাই না,
না না, কোনো কেমিক্যাল নাই, একদম
কেমিক্যাল নাই,
এই কারণে একটু চলে বেশি না ভাই।
এটা চলে বেশি।
এখানে কোন জায়গা থেকে ব্যাপারীরা আসে?
ঢাকাতে।
ঢাকাতে না?
হ্যাঁ হ্যাঁ
এই ফলটা ঢাকা চলে যায় না তাই?
হ্যাঁ, কারণ বাজার যায়, কারণ বাজার। হ্যাঁ, কারণ বাজার।
আচ্ছা আচ্ছা, এই ফলটা কি বাংলাদেশের আর কোন কোন জায়গায় পাওয়া যায়?
এদিকে দুহারে আর কি বেশি দেখা যায়।
দোহারে বেশি না?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, দর্শক দোহারে বেশি। এই যে দেখেন একদম সেই পর্যন্ত কিন্তু চলে যায়। তো আপনারা যারা নিতে চান বা এই ফলগুলো খেতে চাচ্ছেন তারা কিন্তু ব্যাপারীদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ক্যাশ অন ডেলিভারিতে যদি আপনারা নিতে চান তাহলে কমেন্ট বক্সে আপনার নাম্বার সহ কমেন্ট করতে পারেন। ভাই পালা কত হইলো? হ্যাঁ
একশো একশো ফল, এটা খা টেস্ট করি, এটা খান খান ভাই, এটা খান।
সামনে। আর আচ্ছা কয় টাকা পালা নিল ওইটা?
এটা পালাইলাম আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা পালা না, ভালো হয়েছে তো। জিতা হয়েছে
ভাই আপনি এটা দেশ দেশ বিদেশে ভ্রমণ করে দেন,
পাঁচশো টাকা কেজি, পাঁচশো পাঁচশো।
পাঁচশো টাকা কেজি।
মাল সেই একের মধু মধু ভাই, রসমালাই।
ভাই মালটা একের মাল, কোন শোনালো, কখন আসলো?
এই যে হপাই নিয়ে আসলাম ভাই।
তাই?
হ্যাঁ ভাই, ভাই দেখছেন ভাই?
ইস মাল রে, একটা খাইলে তো জীবন ধন্য।
না ভাই খাওয়ান যাবো না ভাই, খাওয়ান যাবো না ভাই।
হ্যাঁ খাইবার চাই না, মানে একটা খাইলে জীবন ধন্য।
হ্যাঁ জীবন ধন্য একবারে রসের ভরপুর।
তাই আপনি আপনি আনছেন?
এই যে হপাই নিয়ে এলো বড় ভাই, এই যে এই যে আমাদের বড় ভাই।
কোন কোন বড় ভাই আনলো? বড় ভাই আনলেন না? আপনার গাছের নাকি ব্যাপারী আপনি?
গাছের। আপনার গাছটা কোন এলাকায়?
ইসবপুর, ইসবপুর।
ইসবপুর। ও, ইসবপুরের গাছটা আমার দেখার অনেক ইচ্ছা। এটা কি দেশি গাছ নাকি কোনো বিদেশি জাত? এটা দেশি না?
না, দেশি জাত, দেশি।
মাশাল্লাহ, এত বড় বড়
এটা বাঁধতে রাখার লাগে।
ভাই দেন না বাংলাদেশ বাদরে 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 কি হইছে রে ভাই, রে ভাই বাংলাদেশে I high apple fail.
মশারিটা বাইরে দেখা লাগে না, না বাদরে খায় বালা। বাইরে ভাই দেখেন করছেটা কি? ভাই এটা দোহার নবাবগঞ্জ ছাড়া আর কোন কোন জায়গায় পাওয়া যায়? পাওয়া যায় কোথাও?
না না, দুহার, দুহার এবং লংমুস দুই দুই থানায়।
দুই থানা বিখ্যাত।
হ্যাঁ, বিখ্যাত।
যদি বাংলাদেশের অন্য কোনো জায়গায় থাকে তাহলে সীমিত আকারে, কিন্তু এটা দোহার নবাবগঞ্জের সবচেয়ে সবচেয়ে বেশি। দর্শক দেখেন।